এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, JALPAIGURI। দুর্গাপুজো অনুদানে খুশির হাওয়া, এবার মিলবে 1,10,000 টাকা। দুর্গাপুজোর আগে রাজ্যের পুজোর উদ্যোক্তাদের জন্য বড় সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রতি পুজো কমিটিকে রাজ্য সরকারের তরফে দেওয়া হবে 1,10,000 টাকা অনুদান। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত দুর্গাপুজো সংক্রান্ত বৈঠকে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এই বৈঠকে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে সরাসরি সম্প্রচার করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, মহকুমা পরিষদের সভাধিপতি তরুণ ঘোষ, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, প্রশাসনের অন্যান্য আধিকারিক, পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্তা এবং শিলিগুড়ি সংলগ্ন এলাকার শতাধিক পূজা কমিটির প্রতিনিধিরা। বৈঠক শুরু থেকেই উদ্যোক্তাদের মধ্যে উত্তেজনার পারদ চড়েছিল। সবাই জানতে চেয়েছিলেন, এবার অনুদান কি 1 লক্ষ ছাড়াবে? কারণ গত বছর অনুদান ছিল 70,000 টাকা। বহু অনুরোধ সত্ত্বেও তা 1 লক্ষ হয়নি। অবশেষে মুখ্যমন্ত্রী যখন 1,10,000 টাকা অনুদানের ঘোষণা করেন, তখন দীনবন্ধু মঞ্চে উপস্থিত উদ্যোক্তারা উচ্ছ্বাসে ফেটে পড়েন। অনেকে আবেগ ধরে রাখতে পারেননি। পরে বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনেক উদ্যোক্তাই বলেন, আমরা যা ভাবতেও পারিনি, দিদি সেটাও করে দেখালেন। শিলিগুড়ির মেয়র গৌতম দেব মুখ্যমন্ত্রীর প্রশংসা করে জানান, দিদি সকলের কথা ভাবেন। এই অনুদান শুধুমাত্র উৎসব নয়, সামগ্রিক সামাজিক সম্প্রীতির বার্তাও বহন করছে।
এই আন্দোলনটা বলে বোঝানোর না, এটা বলে বোঝানো যাবে না। এটা পূজাটা আরো ভালো হোক, এটাই যেন সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, আনন্দ থাকুক, এটাই বলবো।
অনেকদিন আগেই আমরা একটা পূজার সমারোহ তৈরি হলো এবং প্রত্যেক ক্লাব কর্তৃপক্ষ এবং বিশেষ করে মহিলাদের পূজাগুলো এবার আরো আনন্দ সঙ্গে ভালো করে করতে পারবে। এখন পর্যন্ত কি ডিক্লেয়ার হয়েছে, কিন্তু যারা পাচ্ছে তারা সবাই আরো আনন্দ করে করতে পারবে। এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ পশ্চিমবঙ্গ সরকারকে।
আমরা খুব খুশি হয়েছি, খুব খুশি, মানে এত খুশি হয়েছি আমার, মানে খুশির চোটে আমাদের মুখে আর কথা বেরোচ্ছে না, এতটাই খুশি আমরা।
আর ওনার দীর্ঘ আয়ু কামনা করি।
না, আমাদের ধারণা ছিল যে 1 লাখ টাকা বোধহয় এবার ঘোষিত হবে, কিন্তু 1 লাখ 10, প্রত্যাশার থেকে বেশি অর্থ দিচ্ছে ক্লাবগুলো, বিশেষ করে ছোট ছোট পুজো, মহিলাদের পরিচালিত পুজোগুলো, তাদের অনেক সুবিধা হবে। খুব ভালো করে সুন্দর করে পুজোগুলো হোক।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, JALPAIGURI। যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।